আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি নিউজ প্রেজেন্টার সামিয়া সরকার।
নরসিংদী ড্রিম হলিডে পার্ক, এটি পাঁচদোনায় উপস্থিত। এটি একটি পর্যটন স্থান। আপনারা আপনাদের পরিবার নিয়ে এই স্থানটিকে ভিজিট করতে পারেন। এখানে ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন রাইড রয়েছে, তার পাশাপাশি বড়দের জন্যও বিভিন্ন প্রকার রাইড রয়েছে। এখানে একটি ভূতের ঘর রয়েছে। আপনারা আশা করি এই পার্কটিতে এসে খুবই আনন্দ করবেন।
সবাই আসেন, রিল্যাক্সে আসেন, রিল্যাক্সে যান, আসেন। মহিলাদের জন্য ব্যবস্থা আছে, আসেন, রিল্যাক্সে আসেন, সবাই আসেন।
আপনি অস্বীকার করতে পারবেন না। আপনি বাইরে আন্দোলন করে ঘরের ভিতরে জিনিসপত্র ভাঙবেন না, এটা কি হয়? আপনি এখন যদি বলেন বাড়িতে, মা তোমার রান্না ভালো না, দেশে পরিবর্তন আসছে, তোমার রান্না আর খাবো না, তো এখন কি করবে মা? আপনারও বাইরে করে দিবে, আপনার বাপেরও বাইরে করে দিবে, দিয়ে বলবে ঠিক আছে যা বাইরে খা, বাইরে খাইয়া দেখ কেমন লাগে। আমরা কি পারবো? আমার স্কুল আমি বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারবো? তাহলে তো আমার পড়ালেখা কি হবে? শিক্ষক হচ্ছে আমাদের দ্বিতীয় পিতা, কারণ মা বাবা আমাদেরকে জন্ম দেয়, শিক্ষক কিন্তু আমাদেরকে মানুষ।
আমরা আমাদের পক্ষ থেকে গর্বিত অনুভব করছি।